এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ।
মিজানুর রহমান আজহারি আজকে সকাল 11টায় তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন। সেখানে তিনি বলেন, সকলকে স্বাধীনতা 2.0 এর নতুন সকালের শুভেচ্ছা। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। বিজয় উল্লাসে আমরা যেন সেটা ভুলে না যাই, যা আজকের সংক্ষিপ্ত লাইভ সেশনের মেইন টপিক। ইনশাআল্লাহ বাংলাদেশ সময় আজ দুপুর 12টায় আমার এই পেজ থেকে লাইভে আসব। আসুন, দেখা হবে, কথা হবে। এরপরেই তিনি সকাল 12টায় ফেসবুক লাইভে এসে বাংলাদেশে কবে আসবেন সেই তথ্যটি সবাইকে জানিয়ে দেন। আমি সেই ভিডিওটি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি, তিনি বাংলাদেশে আসা সম্পর্কে কি বলেছেন। চলুন তাহলে তার মুখ থেকেই শুনে নেই তিনি কবে বাংলাদেশে আসছেন এবং বাংলাদেশে আসার ব্যাপারে তিনি কি বলেছেন।
অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন, কল করেছেন, সবাইকে শুকরিয়া জানাই জানতে চেয়েছেন যে শাইখ আপনি কবে আসবেন। আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ। স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম।
তাহলে তার এই লাইভ ভিডিও দেখে আমরা এটাই জানতে পারলাম সে অতি দ্রুতই বাংলাদেশে আসতেছেন এবং বাংলাদেশি মানুষের সাথে তার সেই পূর্বের মতোই দেখা হবে, কথা হবে। তাকে নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।